আমার এক চাচা, সে খুব বড় মাছের প্রতি খুঁড়েই মাছ তুলে। তো আপনারা দেখেন তার মাছ মারা কি কৌশল, খুব ভালো লাগবো। কিছুক্ষণ পর পর মানে দুই একটা খুঁট দিতেছে, মাছ উঠতেছে। বাহ, এই যে দেখেন আরেকটা উড়া যাচ্ছে, এটা কি মনে হইতেছে কালবাউস? না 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 না, এটা মনে হইতেছে পাঙ্খাস, পাঙ্খাস। এটা আসলে একটা পাঙ্গাসেরই ঘির। এখানে বসে নামানোর মাত্রই মাছ ধরে। অনেক মাছ তো, অনেক প্রজাতির মাছ আছে, তার মধ্যে জানেনই তো পাঙ্গাস হচ্ছে একটা খাংরা মাছ। ওর সামনে যে মাছ যে খাবারই যাক সব কিছু গিলাইলা। মোটামুটি সাইজের হইছে। আসলে লোকেশনটা হচ্ছে জামালপুর জেলা, বকশীগঞ্জ থাকা থানা, বকশীগঞ্জ থানা, মেশেরচর গ্রাম, পশ্চিমাংশে। ওই যে আর একটা উড়াইছে, মানে শালা আসলে কাকাটা আসলে পাকা মাইছেন। এবার দেন কি উড়াইছে, ওই যে রৌ মাছ, রৌ মাছ উড়াইছে। রৌ মাছের মানে কোনো রকমের সাইজের আর কি। রৌ, পাঙ্কাশ, সরপুরি কয়েকটা জাত দেখলাম, বাটা ভালোই। মানে প্রথমে পানির উপরে গুড়ে দিছে, যে চাউল মাড়াই করে না, ধান মাড়াইয়ের যে গুঁড়াগুলা, এই গুঁড়াগুলা দিছে। গুঁড়া দেওয়ার পর মাছগুলো আইছে, তারপরে সেন বসে ফেলায় শিকার করা শুরু করছে। তো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।